হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সেলফ makeup. তো আজকে আমি চশমা ছাড়া আছি, আমি জানি না আমি কি makeup করব। তো যদি একটু ভুল টুল হয়ে থাকে তো প্লিজ সেটাকে মানে ক্ষমা করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা ময়শ্চারাইজার আমি মুখে মেখে নিচ্ছি। ভালো করে ময়শ্চারাইজারটা মুখে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি মেবলিনের একটা ফাউন্ডেশন মুখে মেখে নিচ্ছি। তো আমার মুখের ফাউন্ডেশন লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আইব্রো কমপ্লিট করব। আমি এখন টোয়েন্টি ফোর আওয়ার্সে সুইস বিউটি কোম্পানির eyebrow and gel eyeliner use করছি। এই যে আমি প্রত্যেকবার আইব্রোটা করে নিয়েই ফাউন্ডেশনটা করি, কিন্তু এবার একটু ভুলে আমি এরকম করে ফেললাম। তো আইব্রোটা করলাম, এইদিকে আইব্রোটা দেখো আর এইদিকে আইব্রোটা দেখো। আমার একটা দিক ঠিক হয় আর একটা দিক ভুলভাল হয় প্রত্যেকবার।
বন্ধুরা, আমি এখন মেবলিনের ফিট মি কনসিলার ইউজ করছি, যেটা আমার হাইলাইট হিসেবে কাজ করবে। আমি এখানটাতে ইউজ করব। এটা শেষ হয়ে আসছে, আমার কাছে ভীষণ প্রিয় এটা, কারণ এটা ভীষণ ইফেক্টিভ। এই যে এখানটাতে আমি কিছুটা দিয়ে দিলাম। আর যেটা দেব, যেটা খুব মানে ভালো কাজ করে, সেটা হলো ভুরুর নিচে এই জায়গাটাতে যে কালো দেখছো, এই কালো ভাবটা দূর করে দিবে। আর চোখের নিচে এই জায়গাটাতে তো মাস্ট, এখানে তো দিতেই হবে। ব্যাস, এবার আমি ব্লেন্ড করে নেব। আমাকে দেখতে ভূতের মতন লাগছে। ফ্রেন্ডস দেখো, এখন আমি সুইস বিউটির সেটিং পাউডার ইউজ করছি চোখের উপরে এখানটাতে আর চোখের নিচে। একটু বেশি করে দিচ্ছি যাতে আইশ্যাডো পড়লে পরে ঝেড়ে ফেলে দেওয়া যায়। এসব জায়গাগুলোতে আমি ড্যাব ড্যাব করে নিলাম, হয়ে গেল। এখন আমি ব্যবহার করব আইশ্যাডো। আমি এখন এই আইশ্যাডো প্যালেটটি ব্যবহার করছি। আমার শাড়ির কালার যেহেতু পার্পেল, তো আমি ভাবছি যে পার্পেল ইউজ করব। এখন আমি আইশ্যাডো লাগাচ্ছি। অ্যাশ কালারটা আমার কাছে নেই, তো এখন দেখা যাক কি ইউজ করা যায়।
এখন আমি সুইস বিউটির জেল আইলাইনার দিয়ে আমি আইলাইনার করব। বন্ধুরা দেখো আমি করলাম। বন্ধুরা দেখো আমি লাইনারটা পরলাম। এখন আমি লিপ লাইনার ইউজ করব। এই হলো আমার লিপ লাইনার। লিপস্টিক ইউজ করব। আমি খুব সিম্পল একটা লিপস্টিক ইউজ করছি, খুব লাইট কালারের একটা লিপস্টিক ইউজ করছি। এটাও মেবলিনের। আমি বেশিরভাগই জিনিস মেবলিনেরই ইউজ করি। দেখো খুব লাইট কালার আর খুব মিষ্টি কালার। ও মাস্কারা লাগাতে তো ভুলে গেছি। এটাও মেবলিনের কোলোসাল ওয়াটারপ্রুফ মাস্কারা। আমি খুব বেশি ল্যাশ লাগানো পছন্দ করি না, কারণ আমি লাগাতেই পারি না, সেজন্যই পছন্দ করি না। এই মাস্কারাটা দেখো, বুঝতে পারছো কি না, এত সুন্দর মাস্কারাটা, মানে চোখের পাতাগুলোকে এতটা প্রমিনেন্ট দেখায় যে কি বলবো। তোমরা ল্যাশ লাগাও চাই না লাগাও, কিন্তু মাস্কারা অবশ্যই ইউজ করবে। কারণ আমরা যখন ফাউন্ডেশন লাগাই, মুখে পাউডার দিই বা আইশ্যাডো দিই, সবটাই আমাদের চোখের পাতার উপর পড়ে, তখন চোখের পাতাগুলো সাদা হয়ে যায়। তো মাস্কারা দিলে চোখের পাতাগুলো বেশ কালো দেখায়। দেখো মাস্কারা লাগাতে গিয়ে আমি কি করলাম, আমার পুরো মেকআপটা কি জ্বলে গেল। বন্ধুরা আমি এখন সুইস বিউটির একটা ব্লাশ ইউজ করছি, সাথে হাইলাইটারও আছে। আমি কন্ট্যুর করলাম না, কারণ আমার মনে হলো না আমার কন্ট্যুর করার প্রয়োজন আছে। এখন আমি হাইলাইট ইউজ করব। আমি খুব সিম্পলি সাজি যখন আমি ভিডিও বানাই।
তো আমার makeup মোটামুটি কমপ্লিট। আমার তো কিছু মনে পড়ছে না আর কিছু বাকি আছে কিনা। তো চশমাটা খুলি, চুলটাও খুলি। চুলটা আমার এখনো শুকায়নি কারণ ভিজা আছে এখনো। আচার আঁচড়িয়ে নেই একটু, তারপর দেখা যাক যে আমার ফিনিশিং লুকটা কেমন আসছে। আর এই শাড়িটার সাথে এই ব্লাউজটা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতেও পারছি না, এটা তো ভিডিও করার সময় আমি বুঝতে পারবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখন আমি রিং লাইট জ্বালিয়ে নিয়ে তোমাদেরকে পুরো makeup টা দেখাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে। আর এখনো কিছু কমপ্লিট হয়নি, এখন আমি পরবো হচ্ছে টিপ, একটা টিপ পরবো। আর টিপ না পরলে আমার মনে হয় না সাজটা কমপ্লিট হয়েছে। তো আমি একটা দেখছি রেড কালারের একটা টিপ পরছি, দেখি কেমন লাগে রেড কালারের টিপ পরলে। চশমা খুললেই আমি অন্ধ, কিচ্ছু দেখতে পাই না। কেমন লাগছে অবশ্যই জানিও টিপটা পরে। আর এখন কিছু জুয়েলারি পরবো, ভাবছি এই জুয়েলারিটা পরবো, দেখা যাক এটা পরার পর কেমন। বন্ধুরা দেখো, এর সাথে আমি এই কানেরটা পরলাম, খুব ছোট্ট কিন্তু দেখতে খুব কিউট। কারণ এত বড় মালার মানে চকারের সাথে এটা চকারই হবে, আমি ঠিক অত জানি না, আমার যেটা ভালো লাগে যখন আমি ইয়ে করে নিই। আর আমার ফ্রেন্ড আমাকে খুব হেল্প করে এসবের দিক থেকে, ওর নলেজ আছে খুব ভালো, তো ও আমাকে সাজেস্ট করে, ও আমাকে গিফট করে, এদিক থেকে আমি খুব লাকি। তো এই যে দেখো আমার সাজ পুরো কমপ্লিট। প্রত্যেকবারের মতন এবারেও নেল পালিশ পরতে আমি ভুলে গেছি, প্রত্যেকবারে আমি নেল পালিশ পরতেই ভুলে যাই, এর জন্য আমি খুব বকা খাই। মানে বিশেষ করে যখন ভিডিওটা করি তখন নেল পালিশ হাতে থাকে না, তো এর উপর কিছু বুলিয়ে নিব বা একটু তুলে নিয়ে পরিষ্কার করে নিব হাতটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আমার লাইফস্টাইল ভিডিওতে এরকম অনেক কিছুই থাকে, আমার লাইফস্টাইলে যেগুলো আছে সেগুলোই আমি ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি তোমাদের কাছে। আর এক একজনের কাছে এক একটা লাইফস্টাইল। তবে সারাদিনের কাজ কি সেটা নিয়ে একদিন একটা ব্লগ নিয়ে অবশ্যই আসবো, কারণ অনেকেই ভাবে যে আমি কি করি, হয়তো বাড়ির কোনো কাজই করি না, সারাক্ষণ হয়তো ব্লগই করি। তো যাই হোক, এক একজনের এক এক রকম ধারণা দূর করবার জন্য আমাকে মাঝে মধ্যে একটু নিয়ে আসতেই হবে। তো সঙ্গে থাকো। আর আর কি, আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে সাথে থাকো। আর অন্যদেরকে যারা এখনো আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমার ইনস্টাগ্রাম আইডি বা আদার্স আইডিদেরকে ফলো করনি, তাদেরকে বলবো প্লিজ আমাকে একটু ফলো করো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কখনোই এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট ভীষণভাবে দরকার। আর আমি যে জায়গায় থাকি এখানে মনে হয় না, জানি না আমার ঠিক, তবে অনেক অনেক ছেলে মেয়ে আছে যারা খুব ভালো ভিডিও করে, ব্লগ করে। তো আমার মতন অনেকেই আছে যারা ভিডিও করতে চায় কিন্তু লজ্জা পায় বা সামথিং সামথিং কোনো কারণের জন্য হয়তো ভিডিও করে উঠতে পারে না। আমি তাদেরকে বলবো অবশ্যই ভিডিও করো। ভিডিও করাটা কোনো এমন কোনো খারাপ কাজ নয়, সবথেকে ভালো কাজ। এখন কেউ কারোর বাড়িতে যায়ই না বলতে গেলে, তো আমরা একে অপরকে দেখতে পাই ফেসবুকের থ্রু দিয়ে, ইউটিউবের থ্রু দিয়ে, ইনস্টাগ্রামের থ্রু দিয়ে। তো যাই হোক, বেশি কথা আর না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর আর কি সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো, এটাই হলো মেন কথা। সবাইকে ভালো রেখো আর ভালো থেকো। Thank you so much.